এই বৃষ্টি এই রোদ, এমন আবহাওয়াগুলোতে না আমাদের স্কিনের প্রয়োজন একটু বেশি যত্নে, আর তার জন্য কিন্তু আমরা আছি আপনাদের সাথে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ এবং নিয়ে এসেছি আজকেও বরাবরের মতো তিনটি সেগমেন্ট। প্রথমেই থাকছে হট সিট উইথ সেলিব্রিটি, এরপরে trendy looks and get up এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমেই থাকছে hot seat with celebrity. Hot seat with সেলিব্রিটিতে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একজন ডিরেক্টর, যিনি সম্প্রতি একটা প্রজেক্ট নিয়ে কাজ করছেন। সেই প্রজেক্টটা হচ্ছে এসডিজি নিয়ে, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল। এ বিষয়ে আরও বিস্তারিত জানবো আমাদের আজকের গেস্টের কাছ থেকে। আজকে যিনি এসেছেন তিনি আমার খুবই পছন্দের। সোশ্যাল মিডিয়াকে আমি আমি অনেক দিন ধরে আসলে সোশ্যাল মিডিয়াতে ওনাকে ফলো করি, ওনার প্রতিটা কাজ আমি দেখি এবং আজকে যখন সামনাসামনি দেখছি আমি আমার নিজেরই অনেক বেশি নার্ভাসনেস চলে এসেছে। মানুষটা সোশ্যাল মিডিয়াতে দেখতে যেমন এখনও ঠিক তেমন, যেন মনে হচ্ছে আমার সামনে স্ন্যাপচ্যাটের একটা ফিল্টার বসে আছে। আমার সাথে আজকে যুক্ত হয়েছেন ডিরেক্টর নানজিবা খান। স্বাগত আপনাকে, কেমন আছেন?
অনেক ভালো, আপনাকে দেখে আরো ভালো লাগছে।
না, আমার আমার এটা বলার কথা, আমি আসলে আপনার অনেক বড় একজন ফ্যান এবং পছন্দের মানুষেরা সামনে থাকলে আমি সবসময় এরকম একটু নার্ভাস হয়ে যাই। তো একদম শুরুটা করতে চাই সাম্প্রতিক সময়ের কাজ নিয়ে। একটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন, সেই প্রজেক্ট নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে আসলে অনেক পোস্ট আমরা দেখি, অনেক রিয়েকশন আমরা দেখি, বিস্তারিত জানতে চাই।
আমি এসডিজি নিয়ে একটা প্রজেক্ট করেছি, প্রজেক্টের নাম প্রজেক্ট ইউথ ফ্রেন্ডলি বাংলাদেশ। এটার আন্ডারে দি আনওয়ান্টেড টুইন নামে দুইটা জিনিস আছে, একটা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আছে, আর একটা হচ্ছে দুইশো সেলিব্রিটির বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে হচ্ছে সচেতনতামূলক ফেস আর্ট আলা ফটোশুট। তো এখন একটা ক্যাম্পেইন রিসেন্টলি চলছে চলছে যেখানে বিভিন্ন প্রফেশনের দুইশো সেলিব্রিটি অংশগ্রহণ করেছে এবং তারা কাজ করছে। আমরা ফেস পেন্টের মাধ্যমে ফেস ভাগ করে একটা কাজ করেছি। দি আনওয়ান্টেড টুইন মানে হচ্ছে দ্বৈত সত্তা, যেটা আমরা একই জিনিসের দুইটা ভালো খারাপ দিককে কেন্দ্র করে ফটোশ্যুটটা করেছি। আবার দি আনওয়ান্টেড টুইন মানেই হচ্ছে অবাঞ্ছিত যমজ, যেখানে আমরা বয়সন্ধিকালে শারীরিক উন্নয়ন, মানসিক উন্নয়ন থেকে শুরু আর অ্যাডোলেসেন্স ডেভেলপমেন্ট নিয়ে হচ্ছে কেন্দ্র করে করা। তো ফিল্মটা হচ্ছে রিসেন্টলি হচ্ছে মুক্তি পেয়েছে আর ক্যাম্পেইনটা এখনো চলছে। সামনে আমাদের এই প্রজেক্টের সতেরোটা গোলকে কেন্দ্র করে আরো অনেকগুলা জিনিস আছে, সে বই কিংবা ফ্যাশন শো থেকে শুরু করে অনেক কিছু।
ডিরেক্টর হিসেবে আসলে কি কি চ্যালেঞ্জেস ফেস করেন শুটিং স্পটে?
চ্যালেঞ্জ খুব একটা ফেস করি না, কারণ আমি শিখে নেমেছি। আমি যখন বয়স তেরো তখন আমি প্রথম শর্ট ফিল্ম বানাই, যেটা ইউনিসেফের মিনা মিডিয়া অ্যাওয়ার্ড পায়। আমার বয়স যখন ষোলো তখনই আমি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বানানোর জন্য কাজ করা শুরু করেছি। আর মাল্টি ন্যাশনাল প্রচুর কোম্পানির সাথে কাজ করা হয়েছে, সে সনি, নোকিয়া, গিগাবাইট, বাংলাদেশের কোম্পানিগুলো ল্যাবএইড, ইউনিয়ন গ্রুপ সহ বিভিন্ন কোম্পানির সাথে আসলে প্রতিনিয়ত কাজ করা হয়। যেহেতু শিখে নেমেছি, কাজের ক্ষেত্রে খুব একটা প্রবলেম হয় না। তবে যেটা হয় যে স্পন্সরশিপ বা অন্যান্য সাপোর্টের ক্ষেত্রে একটু প্রবলেম ফেস করতে হয়, কারণ বয়সের জন্য। লাইক আমি যখন আন্ডার এইটিন ছিলাম, আমাদের অনেক রকমের লিগাল ডকুমেন্টস লাগে, যেমন ট্রেড লাইসেন্স, টিন বিন, এগুলো সাবমিট না করলে বেশ আসলে অনেক ঝামেলা পোহাতে হয়। তো বয়সের কারণে এই টুকটাক প্রবলেম হয়েছে। বা যেহেতু ছোটোবেলা থেকে আসলে গ্রুমিং ছিল, ইউনিসেফ বাংলাদেশ থেকে আমি ওয়ার্কশপ করেছি, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট থেকে আমি শিখেছি, শিখেই আমি আসলে নেমেছি। এবং আমার শৈশব কৈশোর এবং একদম বাল্যকাল বা যেটাই বলেন না কেন, সেটা আসলে সেটে, শুটিং সেটেই আসলে আমি বড় হয়েছি। তো যার জন্য খুব একটা ওই ক্ষেত্রে প্রবলেম হয় না। বাট বয়সের ক্ষেত্রে মানে লাইক সেন্সরশিপেও আমার আঠারো হয়নি দেখে প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে। ইনফ্যাক্ট আমি যখন মানে পরিচালক সমিতির সদস্য হতে গেলাম, আমাকে দেখে বললো বাবা এটা তো শিল্পী সমিতি না, মানে প্রথমে তারা কোনোভাবেই বিশ্বাস করতে চায়নি যে আমি পরিচালক হতে এসেছে, বাট আফটার অল আসলে ভালো ছিল। বাট হ্যাঁ, প্রত্যেকটা কাজে আসলে চ্যালেঞ্জিং, সেটা সামনে হোক পিছনে হোক, বাট ডিরেকশন যারা দেয় আমার কাছে মনে হয় তারা খুব সুপিরিয়র, তারা আসলে ওভারঅলটা ম্যানেজ করতে পারে দেখেই তারা আসলে ক্যাপ্টেন অফ the ship হয়।
যখন আপনি হচ্ছে ডিরেকশনের কাজটা করছেন তখন অনেক ধরনের সিচুয়েশন আপনাকে ফেস করতে হয়, কখনো হয়তো লোকেশনের সমস্যা, কখনো হয়তো কোনো একটা আনওয়ান্টেড ঝামেলা হয়ে গেল, সব কিছু কিন্তু আপনাকে টেক কেয়ার করতে হচ্ছে। আর যেহেতু আপনি সর্বে সর্বা, কারণ আপনি ডিরেক্টর, তার মানে সবার সমস্যা আপনার ঘাড়ে, আপনার সমস্যা আসলে আপনি কাউকে দিতে পারছেন না, কিন্তু সবারগুলো আপনাকে নিতে হচ্ছে। এখন পর্যন্ত এমন যদি মনে পড়ে যে সব থেকে কষ্টদায়ক কোন সময়টা কেটেছে শুটিং সেটে?
কাজের ক্ষেত্রে প্রচুর প্রতিবন্ধকতা আসে, এটা শুধু আমার বেলায় না, মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে গিফটেড না, বা আমাদের খুব লিমিটেড সোর্স নিয়ে কাজ করতে হয়। তো প্রতিবন্ধকতা প্রত্যেকটা শুটিংয়ে কোনো না কোনো জিনিস থাকে, আর্টিস্ট লেট করে আসাও একটা প্রতিবন্ধকতা, বৃষ্টি হচ্ছে সেটাও আমাদের প্রতিবন্ধকতা, অনেক কিছু সান ডাউন হয়ে যাচ্ছে সেটাও কিন্তু একটা প্রতিবন্ধকতা। তো এগুলো আসলে অ্যাডজাস্ট করেই করতে হয়। তো কাজের ক্ষেত্রে যেই টাইপের প্রতিবন্ধকতা আসুক না কেন, ওইটা আসলে আমি সিঙ্ক্রোনাইজ করে ম্যানেজ করে ফেলি, যার জন্য মনে থাকে না, কারণ এটা একটা part of parcel of our direction life আর কি। তবে যেটা হয় যে যেহেতু মানে আমাদের একটু লেট হয়ে যায়, যেমন আমি তো আর নায়িকা না, সো আমার দরজাটা কেউ খুলে দিয়ে ম্যাডাম নামেন বলে না, আমাকে চা কফি একটু পরপর কেউ দেয় না, পেয়ারা কেটে কেউ সামনে মুখের সামনে এনে দেয় না, সেই জিনিসগুলো আমার নিজেকে নিজেই ব্যাকআপ দিতে হয়, প্লাস হচ্ছে আমার ইউনিটের সবাইকে ম্যানেজ করতে হয়। তো আমার তো আসলে শুটিং প্যাক আপ না করে যাওয়ার কোনো ওয়ে নাই, সবাই চলে যাবে, ইউনিট প্যাক আপ করে দেন আমি বের হই। রাত এগারোটার পরে গেট বন্ধ, আমরা যারা অনেকে রেন্টের বাসায় থাকি তাদের জন্য একটা কমন ইস্যু, বাড়িওয়ালা অনেক সময় বুঝতে চায় না, তো লেট হয়ে যায়, এটাতে বেশি প্রবলেম ফেস করতে হয়েছে। ইনফ্যাক্ট আমি বলেছি আমার লিগাল ডকুমেন্টস আছে দেখেন, সেক্ষেত্রেও তারা সাপোর্টিভ ছিল না। তো এইটা একটা চ্যালেঞ্জিং বেশ রাত্রেবেলা। আর আমি যে রাত্রেবেলা বের হবো, যখন গাড়ি থাকে তখন তো আলহামদুলিল্লাহ, বাট যখন গাড়ি থাকে না তখন আসলে রোডে সেফটি ফিল করার একটা ইস্যু থাকে। তো মোটামুটি মেয়ে হিসেবে যেই প্রবলেমগুলো নর্মাল মানুষজন ফেস করে সেটা সবাই সবখানেই ফেস করে।
আমরা যদি খুব আগের আর্টিস্টদেরকে দেখি তাহলে আমরা দেখেছি যে তারা অভিনয়ের পাশাপাশি কিছু না কিছু একটা করেছে, কারণ উপায় ছিল না, বাট ইন্ডাস্ট্রিটা এখন অনেকটুকুই গ্রো হচ্ছে।
আমাদের ইন্ডাস্ট্রি না কখনোই আসলে খুব কমার্শিয়াল মাইন্ডেড ছিল না। দেখবেন যে যে কোনো জায়গায় কাউকে বলতে চান সবসময় কমপ্লেন করে যে হ্যাঁ টাকা কোনো বিষয় না, আগে কাজ করতে হবে, দিন শেষে অনুদানের জন্য চেয়ে থাকতে হয়। সো এই জিনিস মানে এই অবাস্তব জিনিস থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যেমন আমি যখন বাইরে কাজ করি কিংবা দেশের বাইরে তো মিডিয়া ইন্ডাস্ট্রি যারা আছে তারা আসলে সব কিছুকে কমার্শিয়াল ওয়েতে চিন্তা করে যে এটা করলে আমার এটা রিটার্ন আসবে, এর পরিমাণে অর্থ আমি পাবো, এই পরিমাণে আমাকে না দিলে আমি এতটা এফোর্ট দিব না, খুব কিন্তু ক্যালকুলেটিভ, যার জন্য কিন্তু তাদের লাইফটা খুব স্মুথ হয়। আমাদের দেখবে অধিকাংশ সিনিয়র শিল্পী দেখা গেল দিন শেষে বয়স যখন হয়ে যায় তখন একটু অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, দেখতেও কিন্তু ভালো লাগে না। তো আমার কাছে মনে হয় শুরু থেকে ওভারঅল যদি আমরা সবাই কমার্শিয়ালি চিন্তা করি তাহলে আমার সেটে যে লাইটম্যানটা তার আসলে চিকিৎসায় হলে ডিরেক্টর আপা বা ভাইয়াকে ফোন দিতে হবে না যদি সে প্রবলেমে পড়ে, যে প্রোডাকশন বয়টা তাই তার সেও আসলে সাফার করবে না, যে একদম মেইন স্ট্রিমের নায়িকা তাকেও আসলে একটা সময় যে সাফার করতে হবে না, কাউকেই সাফার করতে হবে না।
চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপে কি থাকছে আপনাদের জন্য।
Hello, this is Saima Roza. আজকে আমি আপনাদের সাথে আছি রোজাস মেকওভার থেকে এবং আজকে যে সেগমেন্ট সেটা হচ্ছে trendy look and get up. So trendy look and get আপে আজকে আমি একটা ট্রেন্ডি মেকআপ দেখাবো। সো ভিউয়ার্স, আজকে আমার সাথে মডেল আছে জয়া। দর্শক, আমি এখন যে আই মেকআপটা করব, এই মেকআপটা খুব সুন্দর একটা স্মোকি এবং গর্জিয়াস একটা স্মোকি I look করব। সো ওটাকে কিভাবে সেট করতে হয় সেভাবে আমি দেখিয়ে দিব এবং টিউটোরিয়ালটা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এখানে ব্ল্যাক অ্যান্ড গ্রিনটা কেন ব্লেন্ডিং করা হচ্ছে এটার একটাই কারণ, আপনি গ্রিনটা সরাসরি অ্যাপ্লাই করলে কখনো আপনি গ্রিনটা পারফেক্ট পাবেন না। আমি এখন এটা গ্লিটারি জেল ইউজ করছি, আর জেলটাকে বসিয়ে দেওয়ার পরে আমি এটা লুজ শ্যাডো ইউজ করব, যেটা এখানে গোল্ডেন এবং হচ্ছে কপারের কম্বিনেশন। ওর যেহেতু ল্যাশটা অনেক বড়, সো সেক্ষেত্রে আমি হালকা মাস্কারা টাচ আপ টাচ আপ করবো। যেহেতু ডার্ক I look, এখানে ওয়াটার লাইনে কাজল না দিলে ভালো লাগবে না। ব্রঞ্জ কালারের সাথে আমি এখন এই কালারটা একটু অ্যাপ্লাই করছি। এখন আমরা চলে যাব আইল্যাশে, এবং আইল্যাশের ক্ষেত্রে ওই যে গামটা খুব সাবধানে লাগাতে হবে। ব্যান্ডের উপরে আমরা দিব এবং কিছুক্ষণ ওয়েট করে আরেকবার একটু অ্যাপ্লাই করব। দর্শক, আমার আইল্যাশ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি মাস্কারা দিয়ে হালকা একটু সেট করে ফেলবো। গ্রিন স্মোকি কাজলটা লাগিয়েছি, যেহেতু ওটার জন্য স্মাচ না করে নিচের দিকে সরে না আসে, সেক্ষেত্রে কোনো পাউডার বা কিছু ইউজ করার দরকার পড়বে না। এবং এখন আমি যে লাইনারটা দিচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের লাইনার, এটাও বসে থাকবে, চোখের নিচে একটু গ্লিটারি ভাব থাকবে।
এরপরে আমি চলে যাবো হাইলাইটারে। এটা আমি অবশ্যই আজকে সিলভার দিব না, আমি একটু গোল্ডেন টাচ করব। ভিউয়ার্স, আমার আজকের আই মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে গ্রিন, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কম্বিনেশনে। সো এবার আমি চলে যাব বেজ মেকআপে, এবং বেজ মেকআপের ক্ষেত্রে আমি যে প্রিপারেশনটা করে রেখেছি সেটা ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজিং এবং প্রাইমিং। প্রাইমার যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলে যাব একদম ডিরেক্ট সরাসরি বেজ মেকআপে। দর্শক, আমি আমার বেজ মেকআপ আজকে কমপ্লিট হয়ে গেল। এরপর আমি চলে যাব ব্রঞ্জার, দেন হচ্ছে আমি চলে যাব কন্ট্যুরিং, ব্লাশ অ্যান্ড হাইলাইটার। ব্লাশটা কমপ্লিট করছি। ব্লাশের ক্ষেত্রে আমি একটু অরেঞ্জিশ রাখছি। এরপর আমি চলে যাব, আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি চলে যাব লিপস্টিকে। আর লিপস্টিকের ক্ষেত্রে আমি অবশ্যই ও শাড়ির সাথে যে ডিপ মারুন কালার আছে আমি সেই মারুন কালারটাই আমি একে ইউজ করে দেবো। ডিপ, এটাকে মারুন না, লাইক এটা পিঙ্ক, ডিপ পিঙ্ক এবং মারুনের একটা কম্বিনেশন। সো চলুন ভিউয়ার্স। ভিউয়ার্স, হয়ে গেল আমাদের আজকের পার্টি লুক এবং স্মোকি লুকের সাথে ছিল glass skin makeup look. So আমার মনে হয় আপনাদের সবার ভালো লাগবে। নেক্সট টাইম কখন আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে কি রয়েছে।
Hello everyone, I am Sakiron from Sakiron's Makeover Salon. আজকের বিউটি টিপসে থাকছে hair care tips. Hair care বলতে আমরা প্রথমেই আমাদের মাথায় চলে আসে যে হেয়ার ফল। হেয়ার ফল আমাদের অনেক কারণে হতে পারে, ইন্টারনাল কারণে হতে পারে, ড্যান্ড্রফ থাকলে হতে পারে, অয়েলনেসের জন্য হতে পারে, শ্যাম্পুর জন্য হতে পারে। তো আমরা ফার্স্টেই ফাইন্ড আউট করব আমাদের কি কারণে হেয়ার ফলটা হচ্ছে। ড্যান্ড্রফ থাকলে আমরা অবশ্যই ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করব, অ্যান্ড অয়েলি স্ক্যাল্প হলে আমরা আমাদের স্ক্যাল্পের সাথে যায় এমন কোনো শ্যাম্পু ইউজ করব, অ্যান্ড অবশ্যই আমাদের হেয়ার অনেক ক্লিন রাখবো। আমাদের হেয়ার অনেক রাফ হয়ে যায়, বিশেষ করে শীতে তো আরও বেশি রাফ হয়ে যায়। তো রাফনেসের জন্য আমরা অবশ্যই আমাদের হেয়ারের সাথে যে শ্যাম্পু যায় সেরকম একটা শ্যাম্পু সিলেক্ট করব।
অ্যান্ড সপ্তাহে অবশ্যই একবার অয়েল ম্যাসাজ করব, কন্ডিশনার ইউজ করব বাসায়, অ্যান্ড অবশ্যই প্রফেশনালি একবার হেয়ার স্পা নিব। আমরা অনেকেই হেয়ার কালার রিবন্ডিং করে থাকি, সেক্ষেত্রে আমাদের হেয়ারটা আরও বেশি ড্রাই অ্যান্ড ড্যামেজড হয়ে যায়। তো আমরা বাসায় তো বেশি বেশি কেয়ার নিবই, সাথে প্রফেশনালি উইকলি বা ফিফটিন ডেজে যদি একবার হেয়ার স্পা বা ক্যারোটিন ট্রিটমেন্ট নিতে পারি তাহলে আমাদের হেয়ারটা আরও হেলদি লাগবে। অনেক সময় দেখা যায় আমরা হেয়ার ট্রিটমেন্ট করছি, কেয়ার নিচ্ছি, কিন্তু কোনো কাট করছি না, ইচ্ছা মতো লম্বা, কোনো শেপ নাই। আমরা যদি একটু সুন্দর করে হেয়ার কাট করি তাহলে হেয়ারটা দেখতে আরও হেলদি লাগবে, সুন্দর লাগবে। আমরা অনেক সময় বাসায় অনেক এক্সপেরিমেন্টাল ওয়ার্ক করে থাকি, সেক্ষেত্রে অনেক সময় হেয়ার ড্রাই ড্যামেজ হয়ে যায়। তো আমরা চেষ্টা করব এক্সপিরিয়েন্স কারো হাতে যেন সবসময় আমাদের হেয়ারের কাজগুলো করাতে, যেমন colour, rebonding and all this thing. আমরা বাসায় অল টাইপ অফ হেয়ারের জন্য একটা ট্রিটমেন্ট করতে পারি। আমরা আগে অয়েল ম্যাসাজ করে তারপরে একটা প্যাক বানাবো। প্যাকের জন্য লাগবে ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে টক দই, মেথি গুঁড়া, ডিমের সাদা অংশ একসাথে পেস্ট করে আমরা পুরো চুলে লাগিয়ে নেব। তারপরে আমরা আধা ঘন্টা পরে শ্যাম্পু কন্ডিশনার করে ফেলবো। এটা সব ধরনের হেয়ারের জন্য অনেক ভালো কাজ করবে। এগুলাই ছিল আজকের বিউটি টিপস। ধন্যবাদ সবাইকে।
বিউটি টিপসগুলো কেবল দেখলেই হবে না, এগুলো কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে হবে, তখনই কিন্তু যে কোনো আবহাওয়াতে আপনার স্কিন ভালো থাকবে। আমরা আজকে কথা বলছিলাম ডিরেক্টর নানজিবার সাথে, আবারও চলে যাচ্ছি তার সাথে কথায়। সো আপনার প্রফেশন নিয়ে তো অনেক কথাবার্তা আমরা এতক্ষণ বললাম, বাট এখন জানতে চাই আপনাকে নিয়ে। আপনাকে নিয়ে আসলে আমার নিজেরও জানার অনেক আগ্রহ, এই যে এত সুন্দরভাবে নিজেকে মেনটেন করে রাখছেন কিভাবে, এত সুন্দর লাগে দেখতে, যেটাই আপনি পরেন না কেন পুরো পরীর মতো লাগে, রহস্য কি?
কোনো রহস্য নাই, এটা ও দুটা আসলে সিক্রেট আছে। প্রথম হচ্ছে যারা মেকআপ আর্টিস্ট আমাকে অনেকক্ষণ ধরে তৈরি করে তারা খুব ভালো। সেকেন্ড হচ্ছে যে ডিজাইনার কাছ থেকে আমি ড্রেস নিই, তারা অনেক ভালো করে ডিজাইন করে। আমার আসলে কোনোই ক্রেডিট নাই, এই ক্রেডিট হচ্ছে all the credit goes to designer and makeup artist. আর নিজেকে মেনটেন করার জন্য স্পেশাল কিছু আসলে চাইলেও করা যায় না, কারণ সবসময় দৌড়ের উপর থাকতে হয়। যারা আমরা পিছনে কাজ করি একটা স্ট্রেস থাকে যেটাকে আসলে আমরা কনভার্ট করে আমাদের শক্তিতে পরিণত করি। বাট পানিটা খাওয়ার চেষ্টা করি বেশ, এবং মেকআপ যখন করি মেকআপটা তোলার জন্য বেশ ট্রাই করি, মানে প্রপার ওয়েতে তোলার ক্ষেত্রে এখন সচেতন।
এই যে আপনি বললেন যে মেকআপ তোলার ব্যাপারে আপনি খুব বেশি সিরিয়াস থাকেন, প্রপার ওয়েতে তোলার চেষ্টা করেন, কি কি স্টেপ ফলো করেন?
সবল টাইপই নিয়ে আমি না, আমি একটু অলস টাইপ, যার জন্য যেটা একেবারেই বেসিক সেটা ছাড়া আমি আসলে খুব একটা জিনিস ফলো করা হয় না। তবে বাসায় ঢুকেই আসলে আমি ক্লিনজার দিয়ে প্রথমে হচ্ছে এটাকে পুরা ওয়েতে আর কি ওয়াশ করি। তারপর একটা ক্লিনিক্যাল ফেস ওয়াশ আছে, কারণ আমার হচ্ছে স্কিন অনেক বেশি সেন্সিটিভ, যার জন্য সেটা ছাড়া অন্য কিছু আসলে ইউজ করা হয় না। ইদানিং ধানাকা ইউজ করি আমি, মোটামুটি আমার বেশ ভালো রকমের একটা গ্লোয়িং ফেস দেয়। আর পানিটা খাওয়ার চেষ্টা করি, এই তো।
এটা তো হচ্ছে যখন আপনার শুটিং থাকে না তখন মেকআপ করেন, মেকআপ বাসায় যেয়ে তুলেন, বাট যখন শুটিং থাকে তখন তো টানা কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা বললে ভুল হবে, টানা একটা দিন বা কখনো হয়তো দুই তিন দিনের একটা প্রেশার থাকে। সেই প্রেশার যখন থাকে তখন তো নিজের প্রতি আসলে নিজের যত্ন নেওয়া তো দূরে থাক, নিজে মনে হয় আয়নাতে নিজেকে দেখেনও না, সেই সময়টা কি করে?
স্পেশাল কিছু করাই হয় না, পানিটা খাওয়ার চেষ্টা করি, বারবার করে বলি যেটা। আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ আমি যখন চা খাই প্রচুর পরিমাণে আমি হচ্ছে মিল্ক এবং সেই সাথে হচ্ছে চিনি দিই, এবং চিনি এত পরিমাণে খাই আমি যে আমার কাছে মনে হয় যে একটা সময় আমার ডায়াবেটিস হওয়ার একটা সম্ভাবনা আছে। সো যার জন্য আমি এখন চিনিটাকে রিমুভ করার জন্যই চা খাওয়া ছেড়েছি। যে এখন শুটিং স্পটে বা যে কোনো জায়গায় গেলে আমি বলি আমাকে জাস্ট পানি দিলেই হবে, আর কিছু লাগবে না।
এবার চলে যাচ্ছি আপনার ঘোরাফেরার ব্যাপার নিয়ে। আপনার ঘোরাফেরার ক্ষেত্রে কোন জায়গাগুলো পছন্দের?
ঘোরাফেরা ভাবে করা হয় না। আমি ইউনাইটেড নেশন সিমুলেশনের কান্ট্রি হেড বাংলাদেশের। সো যেটা হয় যে দেশের বাইরে প্রচুর পরিমাণে প্রোগ্রাম থাকে, প্রোগ্রাম থাকলে অনেক কম্পিটিশন থাকে। সো আপনি যখন কম্পিটিশনের মধ্যে ডুবে থাকবেন তখন আসলে ঘোরাফেরাও খুব একটা হয় না, কারণ পরের দিন আপনার দেখা গেলো অ্যাসাইনমেন্ট থাকে, সেটার জন্য রাতের বেলা প্রিপারেশন নেওয়া হয়। তো মানে সব সময় আসলে বাহিরেই থাকা হয়, যার জন্য যখন আমি সময় পাই আমি একটু ঘরকুনো হয়ে যাই, ফ্যামিলিকে টাইম দিই। কাইন্ড অফ আমি হোমসিক, এমনি খুব অসামাজিক টাইপ অনেকে বলতে পারে। আমি খুব একটা আড্ডা বা হচ্ছে গেট টুগেদার যেখানে আমার পার্টিকুলার কোনো কাজ নাই বা আমাকে আসলে স্পেশালভাবে কোনো রিজন নাই আমার অ্যাটেন্ড হওয়ার, সেখানে আমি একেবারেই যাই না, আমি অ্যাভয়েড করি। খাজুরে মিটিং করতে যাই না। আমার সাথে কেউ যদি মিটিং করতে চায় আপনার খুবই স্পেসিফিক টু the পয়েন্টে কয়েকটা পয়েন্ট বলতে হবে, ইনিশিয়াল সিনোপসিস বলতে হবে। যদি আমার মনে হয় যে আমি এটাতে কন্ট্রিবিউট করতে যাবো তাহলে আমি দেখা করে ফেস টু ফেস মিট করবো, আদারওয়াইজ আমি সময় দিতে পারবো না। এটা সবার ক্ষেত্রেই। এটাই আমি শিখেছি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো থেকে। আমাদের যেমন এখানে কথায় কথায় ইচ্ছা হলেই দেখা করতে ডাকে, কফি খাওয়া একটা ট্রেন্ড আছে, যেটা আমার কাছে একেবারে সময় নষ্ট মনে হয়।
খাবারের ক্ষেত্রে আপনি বলেছিলেন যে আপনার আসলে চায়ে খুব চিনিটা পছন্দ। আমার আমার ক্ষেত্রেও সেম, মানে হয়তো খাবো না, খেলে আমি ভীষণ মিষ্টি করে শরবত করে খাবো। এই তো গেল হচ্ছে জাস্ট চায়ের ব্যাপার, কিন্তু অন্যান্য খাবারের ক্ষেত্রেও কিন্তু একটা আলাদা রুচিবোধ থাকে। কোন ধরনের খাবার পছন্দ আপনার?
আমি অয়েলি খাবার অ্যাভয়েড করি, কারণ আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমার একটুতেই ব্রণ থেকে শুরু করে অনেক রকমের প্রবলেম হয়ে যায়। আমার টি জোনটা অনেক অয়েলি, সো এই ক্ষেত্রে এক্সট্রা কেয়ার নিতে হয়। আমার বাংলা খাবার খুব পছন্দ। আমি যখন দেশের বাইরে থাকি তখনও আমি বাঙালি বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজি। খুব একটা বিদেশি খাবার শখ করে এক দুই দিনের বেশি বা একদিন সারাদিন খেলে আর আমি আসলে খেতে পারি না। তো আমার কাছে মনে হয় দিন শেষে যতই আমি মনে করি না কেন আমি ইটালিয়ান বা পাস্তা কিংবা হচ্ছে ওই ধরনের খাবার খাবো, বাট আমি বাংলাদেশি খাবারই আসলে আসক্ত। হেলদি আসলে খাওয়ার চেষ্টা করি, বাট অনেক সময়ই হয়ে ওঠে না। যেটা হয় যে শুটিং সেটে একটু ভাজা পোড়া কিংবা হচ্ছে ফ্রুটসগুলো চেষ্টা করি আমার সেটে রাখার, এভাবে করে চলে যাচ্ছে।
একদম লাস্ট একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে। বই পড়ার অনেকে অভ্যাস থাকে, বই পড়লে অনেক কিছুই আসলে অনেক ক্ষেত্রে জানা যায়। আপনার বই পড়ার অভ্যাস কতটুকু?
আমি যে পরিমাণে ফাঁকিবাজ, মানে কোনোভাবেই আসলে বই আমি বই পড়ি না। ইনফ্যাক্ট অনেকে জানলে অবাক হবে, আমি আসলে সিনেমা ওভাবে করে দেখি না, মানে সিনেমা আসলে দেখার জন্য দেখি না, হয়তো বা শর্ট ডিভিশনটা ভালো লাগবে কিংবা আসলে আর্ট ডিরেকশন ভালো লেগেছে, বা এই ভিএফএক্সটা আসলে করার জন্য কী কী টেকনোলজি ইউজ করা যেতে পারে, বা আমাদের দেশে করতে গেলে কেমন কী লাগে, সেটার জন্য সিনেমা দেখা হয়।
হুম
বাট অ্যাজ এ অডিয়েন্স আমি কখনোই সিনেমা দেখি না, কারণ আমার কাছে মনে হয় আমাদের সাবকন্টিনেন্টের একটা সমস্যা, আমরা যেটা দেখি আমরা ওটাকে ফলো করে নিজেরা ট্রাই করতে যাই এবং জগা খিচুড়ি বানিয়ে ফেলি, কারণ আসলে এত সোজা না, মানে স্টাডি করাটা খুব ইম্পর্টেন্ট।
হুম
আমাদের ওরকম টেকনোলজি নাই এবং টেকনোলজি ইউজ করার মতো ক্রুও কিন্তু আমাদের খুব একটা নাই।
হুম হুম
যারা আছে তারা চাইলেও আমরা হলিউডের জিনিস নিয়ে জাম্প করতে পারবো না, কারণ বাজেটও একটা ফ্যাক্ট, প্লাস হচ্ছে দক্ষ মানে জনশক্তিও একটা ফ্যাক্ট। তো ওভাবে করে আসলে চলে যায়।
বাহ, কথা বলতে বলতে আসলে আমাদের সময়টাও শেষ। এই শেষ মুহূর্তে যদি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মতো থাকুন, মানুষ কি বলবে একেবারেই মাথা থেকে ছেড়ে ফেলুন, কারণ আপনি যখন সাকসেসফুল হবেন আপনাকে যারা অবজ্ঞা করেছে তারাই আপনাকে আসলে অ্যাপ্রিসিয়েট করবে। So just be yourself.
Thank you so much, আপনি আসলে এত ব্যস্ততার মধ্যেও এসেছেন এবং আমি জানি আপনি সব জায়গায় যাওয়া পছন্দ করেন না, সেক্ষেত্রে আমাদের এখানে এসেছেন, খুব ভালো লাগছে কথা বলে। ইনশাআল্লাহ আপনার ভবিষ্যতের কাজের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকে অনেক শুভকামনা এবং অনেক বেশি ধন্যবাদ এশিয়ান টিভিকে আমাকে ইনভাইট করার জন্য।
দর্শক, গ্লস অ্যান্ড গ্লিটার আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন। Bye bye.